বিজেপি বলে বাংলার বিধানসভায় বঙ্গবঙ্গের রেজলিউশন পাশ হওয়ার দিন বিশে জুনকে স্মরণ করে পালন করা হোক পশ্চিমবঙ্গ দিবস কিন্তু ইতিমধ্যেই বাংলার সরকার পয়লা বৈশাখকে পশ্চিমবঙ্গ দিবস হিসেবে পালন করে আসুন জেনে নি মানুষ কি বলছেন এটাও ঠিক আমার জানা নেই বলতে পারবো না পশ্চিমবঙ্গ দিবস ঠিক বলতে পারবো না এটা আমার ঠিক মনে নেই এই মুহূর্তে না জানা

থেকে বিজেপির কাছে পশ্চিমবঙ্গ দিবস একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজনৈতিক ইস্যুতে পরিণত হয়েছে কিন্তু মানুষের সঙ্গে কথা বলে যা বোঝা গেল যে তারা পশ্চিমবঙ্গ দিবস সম্বন্ধে কিন্তু কিছুই জানেন না এরকম আরো পাবলিক পালসের জন্য চোখ রাখুন দৃষ্টিভঙ্গি